আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রহমতের দশ দিন আমাদের থেকে বিদায় নিয়েছে। আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, তিনি আমাদেরকে রহমতের দিনগুলোতে সুন্দরভাবে রোজা এবং নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। আজকে মাগফিরাতের দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাবো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উজর ব্যতীত একটি রোজাকে ভেঙে দিল, সারা জীবন সে যদি রোজা রাখে তারপরেও এই একটি রোজার সমান সওয়াব সে আর পাবে না। উজর বলতে আমরা দুইটা জিনিসকে বুঝি। একটা হলো কেউ যদি অসুস্থ থাকে তাহলে সে রোজা ভাঙতে পারবে, অথবা কেউ মুসাফির সফরে আছে, দীর্ঘ সময় সে রাস্তা অতিক্রম করতেছে, সে অবস্থায় সে রোজা ভাঙতে পারবে। আমাদের সমাজে বড় আফসোস হয়, রমজান মাস পাওয়ার পরেও বেপরোয়াভাবে দিনের বেলায় অনেকেই খাবার দাবার খেয়ে ফেলেন। আজ থেকে বহু বছর আগের কথা, যখন ইন্ডিয়াতে মুসলমানদের জয় জয়কর ভাব ছিল, মুসলমানদের অধ্যুষিত এলাকায় কোনো এক অগ্নি পূজারী সে রমজান মাসে তার ছেলেকে প্রকাশ্যে খানা পেনা খাওয়ার অপরাধে খুব শাসন করল। কিছুদিন পরে সে ইন্তেকাল করল। এই কাজটুকু আল্লাহর কাছে পছন্দ হয়েছে যে রমজানের সম্মানে তার সন্তানকে তে শাসন করেছে। তার ইন্তেকালের আগে আল্লাহ তাকে কালেমা নসিব করেছেন। ইন্তেকালের পর তৎকালীন সময়ে যে বুজুর্গ ছিল তাকে স্বপ্নে দেখানো হলো যে হিন্দু ছিল সে মৃত্যুবরণ করেছে এবং জান্নাতে সে ঘোরাফেরা করতেছে। সে বুজুর্গ জিজ্ঞেস করলো, তুমি তো দুনিয়াতে অগ্নি পূজারী ছিলে, কিভাবে এখানে আসলে? সে উত্তর দিল যে আমি আমি জানতাম যে মুসলমানরা দিনের বেলা পানাহার থেকে বিরত থাকে, তাই আমি আমার ছেলেকে যখন দেখলাম যে মুসলমানদের রমজানের রোজাতে সে প্রকাশ্যে খানাপিনা করছে, তাই আমি তাকে শাসন করেছি। এই কাজটুকু হয়তো আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আর মৃত্যুর আগে আল্লাহ আমাকে কালেমা নসিব করেছেন, এই জন্যই আমি আজকে জান্নাতে আসতে পারছি। তো আমরা মুসলমান হয়েও যদি রমজানের সম্মানকে রক্ষা না করে চলি, তাহলে এটা আমাদের জন্য হবে বড় দুর্ভাগ্যের বিষয়। আল্লাহ পাক আমাদের সকলকেই সৌভাগ্যবান ব্যক্তিদের কাতারে আমাদেরকে শামিল করুন, সে আশাই সকলের জন্য করি, সেই দোয়া করি। আল্লাহ সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।